যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের ডাকে পুরাতন ঝাড়গ্রাম থেকে শুরু হয় এই মিছিল। রাজ্য সড়ক ধরে পাঁচ মাথা মোড়ে এসে পথসভায় মিলিত হয়। অংশগ্রহণকারীরা নির্দোষ শিক্ষক শিক্ষিকাদের অন্যায় অপসারণের বিরুদ্ধে সরব হন। তাদের প্রধান দাবিগুলি ছিল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সসম্মানে ও পূর্ণ বেতনের চাকরিতে পুনর্বহাল করতে হবে, একই পদের জন্য দ্বিতীয়বার পরীক্ষা নেওয়া বন্ধ করতে হবে এবং নির্দোষ ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
নমস্কার জয়। আজকের মূলত দাবি পশ্চিমবঙ্গের যে সমস্ত এসএসসি নিয়োগ যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল, যোগ্য শিক্ষকদের চাকরি ফেরতের দাবিতে সুপ্রিম কোর্ট যাতে পুনর্বিবেচনা করেন তার জন্য এই আন্দোলন সারা রাজ্যে রাজ্যে একটা আন্দোলন ছড়িয়ে দেওয়া হচ্ছে আর।
আদিবাসী সমাজের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এই প্রতিবাদ নিঃসন্দেহে রাজ্য সরকারের উপর চাপ আরও বাড়াবে। Bureau report, Express News.